শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুরবেলা এলাম তোমাদের সামনে। এখন 1টা বাজতে যাচ্ছে, 12:45 বাজে। তো এখন মামা বাড়িতে যাব, ওখানেই খাওয়া দাওয়া আছে। সকাল থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। সকাল থেকে মানে মোটামুটি রেডি ফেডি হলাম, হয়ে নিলাম। সকাল থেকে ঘর ঝাড় মোছ সব কমপ্লিট করে টোরে নিয়ে ছেলে এসেছিলো, টিফিন বানালাম, লুচি আলুর দম বানিয়েছিলাম। তখন আমি আর ছেলে দুজনে মিলে খেলাম। মামা বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলা যাওয়া হয়নি, কারণ ও আস্তে আস্তেই 9টা বেজে গেছে। তারপরে ও ফ্রেশ হলো, একটুখানি শুলো, রেস্ট নিল। তো তারপর এখন আমরা দুজনে রেডি হয়ে গেছি। তো এরপরে আমরা ওখানে চলে যাব। তো এই দেখো, আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। তো তারা ছেলে ওদিকে পরে যখন ফটো তুলবো, ভিডিও করবো, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখনও রেডি হচ্ছে, হয়নি, তো পরে আসবো আবার তোমাদের সামনে। তো চলো মামা বাড়িতে যাই, বোনরা আসছে, তো একসাথেই ওদের সাথেই চলে যাব। চলো পরে আসছি আবার।
দেখো চলে এসেছি মা বাড়িতে। হয়তো দেখো এখন তো সবাই দাঁড়িয়ে আছে, সবাই বসে আছে। তো ওইখানে মা দধিকর্মা মাখছে। আমি তো অনেক দেরি করে এসেছি, পুজো টুজো সব হয়েই গেল মোটামুটি, আমার কিছুই দেখা হলো না। তো ওই যে দধিকর্মা হয়ে গেছে, পুরোহিত মশাই সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, আর ওদিকে দধিকর্মা সব মা মেখে নিচ্ছে। মামি, ছোটো মামি ওখানে মাকে একটু হেল্প করে দিচ্ছে, আর মা বসে মাখছে। মা তো এদিক ওদিক ঘুরে ঘুরে করতে পারে না, তাই জন্য মা এক জায়গায় বসে মাখছে, আর ছোটো মামি সব রেডি করে দিচ্ছে মাকে। তো এই দেখো এই মেখে নিচ্ছে। এবারে দধিকর্মা খাবো, তারপরে বসে বসে একটু গল্প গুজব করে তারপরে দুপুরবেলা খাবার খেতে চলে যাব। তো চলো একটু বসে নিই, তারপরে আবার খেয়ে দিয়ে পরে আসছি তোমাদের সাথে।
যাও নাচো, যাও যাও। আমার এই ভিডিওটা এখানে শেষ হয়ে যাবে।
আগেরটা যেহেতু গান ছিল সেহেতু আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তা নাহলে তো কপিরাইট চলে আসবে। তো এই দেখো এখানে আবার নাচানাচি হচ্ছে, তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা ওখানে যেহেতু কপিরাইট চলে আসবে গান দিলে, তো ওই জন্য গানগুলো কেটে দিতে হচ্ছে, নচেত তো কপিরাইট চলে আসবে। তো এই দেখো আবার এবার ঢাকের তালে শুরু হবে, দেখতে থাকো।
দেখো এবার মায়ের বিসর্জন হয়ে যাবে, তো সেই জন্য আমাদের ট্রাকে তুলেও নেওয়া হয়েছে মাকে। তো দিয়ে এবারে দেখো কত মানে কি বলবো, কথাতেই আছে না, মা আসবে কতক্ষণ, মা যাবে কতক্ষণ, মানে কথাটাই আছে যে যত তাড়াতাড়ি মানে আসার জন্য যতটা অপেক্ষা করতে হয়, যাওয়ার জন্য তত কমই অপেক্ষা করতে হয়। সময়টা যে কীভাবে পেরিয়ে যায় যে কী বলবো। তো এই আর কি। এবার দেখো মায়ের ট্রাকটা সবার আগে রাখা হয়েছে, এরপরে আমাদের সবার গাড়িগুলো আছে, আমরা সবাই মিলেই মোটামুটি যাই। ঘরে একমাত্র বড় মামাই ছিল পাহারা দেওয়ার জন্য, বাদ বাকি সবাই গেছিলাম। তো সবাই যে যার ট্রাকে মানে গাড়িতে যে যার মতো উঠে যাচ্ছে, আর যারা যারা ট্রাকে যাবে তারা ট্রাকে করে এসছে। তো এই দেখো চলেও এসছি আমরা মানে ঘাটে, যেখানে আমরা বিসর্জন দেবো সেই ঘাটে পুকুরে। তো ওখানে চলে এসেছি, এবার সবাই নামাচ্ছে, নামিয়ে তারপরে আবার নিয়ে যাওয়া হবে। তো দেখতে দেখতে দেখো পুজোটা যে কীভাবে কেটে গেল যে কী বলবো, মানে কি মানে সময়টা এত তাড়াতাড়ি কেটে গেল যে তোমাদেরকে বলার নয়। মানে আসার জন্য কবে থেকে পুজো হবে হবে সেটা একটা কবে থেকে অপেক্ষা করেছিলাম, আর কেটেও গেল। তো যাই হোক, এই দেখো সবাই মিলে ভাইরা সবাই মিলে নামিয়ে নিচ্ছে। এখানে সবাই আমার ভাই রয়েছে, প্রত্যেকটাই ভাইয়ের বন্ধু ভাই সবাই রয়েছে, মানে মামার ছেলেরা সবাই রয়েছে, ওরাই তুললেন নামাচ্ছে। তো ওই দেখো ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রথমে ওইদিকে নিয়ে গিয়ে মাকে একটু ঘুরিয়ে নেওয়া হবে, তো নিয়ে তারপরে বিসর্জন করা হবে। দেখো এবার ঘোরানো হয়ে গেছে, এবার এখানে আনা হলো। এখানে সবাই প্রণাম করে নিচ্ছে মাকে, দিয়ে তারপরে মায়ের বিসর্জন করা হবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আবার হবে, আবার হবে।
ও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সোজা করে দে, সোজা করে দে।
দেখো এইবারে চলে এসেছি আমরা বিসর্জন দিয়ে আসার পরে ছোটো মামা ফুচকা খাওয়াবে বললো, তো আমরা যারা যারা ফুচকা খেতে চাইছি তারা তারা সবাই চলে এসেছি। এখানে আমার ছেলে রয়েছে, মাসি রয়েছে, মামি রয়েছে, তো সবাই মিলে ওদের মামির ছেলে মেয়ে রয়েছে, মাসির বৌমা রয়েছে, আমরা সবাই মিলে চলে এসেছি। আর সঙ্গে রয়েছে দেখো ছোটো মামা, ছোটো মামা আমাদেরকে খাওয়াতে নিয়ে এসছে। তো এই যে আমরা এখন ফুচকা খেয়ে নেবো, ফুচকা খেয়ে তারপরে ঘরে গিয়ে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে তা সবাই মিলে গল্প আড্ডা করার পর তারপরে আবার খাবার দিকে চলে এসেছি। দেখো এবার রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। তো এই ডাল চিকেন হয়েছে, মিক্সড ভেজ হয়েছিল, তারপরে আলু সিদ্ধ ছিল, পনিরের তরকারি ছিল, চাটনি ছিল, এগুলো আবার রাত্রের খাবার হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। এবার তো আজকে শেষ হয়ে গেল, এবার একটু বাদে সবাই ঘরে চলে যাব, ব্যাস যে যার মতন হয়ে গেল। পুজো আসছে আসছেটাই ভালো, আর যেতে তো কয়েক সেকেন্ড সময় লাগে। তো এই আর কি, মনটা সবারই খারাপ হয়ে গেছে, আর কিছু করার নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই যে নাচ করছিল, মামিরা বোনরা, কেমন লাগছিল জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, good night.